আগামীকাল পবিত্র জুম্মার দিন শুক্রবার এমন একটা বিষয়ে অবতারণা করে বাংলাদেশের আন্দোলনের যে ব্যক্তিটি দীর্ঘদিন আমার সাথে আমার সহযোদ্ধাদের সাথে কাজ করেছে যাকে আমি আজকে গত বিশ বছর যাবৎ দেখতে পেয়েছি মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য শেষ নেস পর ছোট ভাই ইসলাম রিপন আজকে অনেক শুভক্তা বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নিয়ে অনেকগুলো কথা বলেছেন আসলে আমার আজকে আর দুইটি প্রোগ্রাম একটা তো আর যেতে পারবো না প্রচন্ড জ্বর এসে গেল এখানে এসে প্রিয় বন্ধুরা দীর্ঘদিনের অনেক কথা অনেক বক্তব্য অনেক কথা বলার সুযোগ আমরা অতীতে পেয়েছি সেই কথাগুলো বলার আমরা সুযোগ পেলেও কিছু সময় যারা এই কথাগুলো প্রচার করে যারা এই কথাগুলো প্রিন্ট মিডিয়ার মধ্যে লেখে মানুষের কাছে পৌঁছিয়ে দেয় সে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে আমার সামনে মুক্ত আকাশে কথাগুলো স্বাধীনভাবে লেখার যে অধিকার ফেরত পেয়েছেন সে অধিকার ফেরত দেওয়ার মালিক আল্লাহ তারপর বিগত শাসনকে দুঃশাসনকে যারা বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশে অগস্ট বিপ্লব সাধিত করেছে সে খোকন মুক্তির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটি কথা বলে আজকের এই সমাজ শেষ করব প্রিয় বন্ধুরা প্রথমেই দেশ এ দেশকে স্বাধীন করার জন্য শুধু স্বাধীনতা যোদ্ধা যারা আমরা ছিলাম যারা খালি পায়ে যুদ্ধ করেছি যারা হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছি যারা প্রতিবেশী ভারতে মেঘালয়ে আসামে কলকাতায় ত্রিপুরায় আশ্রয় নিয়ে না খেয়ে শুধু কুমলা খেয়ে ট্রেনিং নিয়ে বাংলাদেশে নয় মাস বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার সুযোগ পেয়েছিলাম প্রিয় বন্ধুগণ আমরা তো সেই পাকিস্তান থেকে যখন হয় তখনই আমরা বলেছিলাম পশ্চিমার শোষণ বাইশ পরিবারের বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল উনসত্তরের গণ আন্দোলন থেকে উনসত্তরে যারা আন্দোলন করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে পাকিস্তান কোনোদিনও পূর্ব পাকিস্তানের মানুষকে ভালোবাসতে পারে না তার প্রমাণ গণ আন্দোলন সে আন্দোলন থেকে শুরু করে পাকিস্তান যে কদিনই ইস্ট পাকিস্তান পূর্ব পাকিস্তানকে শোষণ করেছে আপনারা যারা আমার বয়সে যারা ইতিহাস পড়েন তারা দেখেছেন কোনোদিনও ভালো চোখে সুন্দর চোখে পূর্ব পাকিস্তানের মানুষকে তারা কোনোদিনও গ্রহণ করতে পারে না সেই কারণে আজকে বাংলাদেশ সেই কারণে আজকে বাংলাদেশের স্বাধীন পতাকা কিন্তু দুর্ভাগ্য আমাদের সে দুর্ভাগ্য হলো যদি সত্যিকার অর্থে সত্তরের নির্বাচনের পর যিনি বাংলাদেশে জাতির পিতা হিসাবে নিজকে আখ্যায়িত করে বাংলাদেশকে শোষণ করেছেন সেই শেখ মুজিবুর রহমান যদি সত্তরের এলোফোর অধীনে নির্বাচন না করতেন সেদিনে পাকিস্তান বিদায় নিতে বাধ্য হতো সেদিন যদি হুঙ্কার যেভাবে উনি ছাড়েন সেভাবে যদি বলতেন আমি পাকিস্তান ইয়াইয়ার অধীনে আমি এলফোর অধীনে কোনো নির্বাচন করবো না সেদিন আমরা যারা ছাত্র রাজনীতি করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমরাই পাকিস্তানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেয়েছিলাম তখন শেখ মুজিবুর রহমানকে আমরা বোঝাতে চেষ্টা করেছিলাম আর কোনোদিনও পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চায়েন না কারণে পাকিস্তান ইস্ট পাকিস্তান লোককে কোনোদিনও ভালো চোখে দেখে না সেদিন আমাদের কথা না শুনে পাকিস্তান সত্তরে নির্বাচনের পর একক সংখ্যাগরিষ্ঠতার জোরে পাকিস্তানের প্রধানমন্ত্রী যিনি হতে চাইছিলেন সেই শেখ মুজিবুর রহমান আজকে কোথায় তার কন্যা আজকে কোথায় সেদিন যদি স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান যে কোনো প্রকারে হোক বাংলাদেশে ফেরত আসলেন কিন্তু সেদিন যদি শেখ মুজিবুর রহমান একটি ছড়ি হাতে নিয়ে সেই ধানমন্ডির বত্রিশ নম্বর রোডে বলতেন বাংলাদেশের একজন শিক্ষিত লোককে বাংলাদেশের মানুষকে ভালোবাসে এমন এক লোককে বাংলাদেশের শাসন পাল দেওয়া হবে আমি হাতে নিয়ে বসে থাকবো চুরি ডাকাতি রাহাজানি অন্যায় দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবো সেদিন সেদিন সেটা তুমি করেন নাই তার পরিণতি ভয়া বাপের সামনে ছেলে ব্যাংক ডাকাতি করে বাপের সামনে মানুষের স্ত্রীকে হারানি করে যারা করেছে তারা জীবিত নাই সেদিন সেনাবাহিনীর একটি অংশ বুঝতে পেরেছে বাংলাদেশের স্বাধীনতা যদি রক্ষা করতে হয় সেদিন তারা চাপিয়ে পড়েছে বাংলাদেশকে রক্ষা করেছিল আজকে তাই তারই কন্যা আবার বাংলাদেশের জিয়াউর রহমানের মানবতার উপরে নির্ভর করে যখন বাংলাদেশে ফেরত আসলেন তখন সাত দিনের মাথায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই পৃথিবী থেকে চির বিদায় নিতে হল প্রিয় বন্ধুগণ এই কথা বলার অর্থ এই শেখ মুজিব কেন কিন্তু তার কন্যা বাংলাদেশকে এমনভাবে শোষণ করা শুরু করলো যে শোষণের ইতিহাস নতুন করে বলার আর প্রয়োজন নাই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে বাংলাদেশের সকল পর্যায়ের রাজনৈতিক দল যারা শেখ মুজিবের কন্যার রক্ত চক্ষু উপেক্ষা করে ঢাকার বুকে আন্দোলন করেছে মানুষের পক্ষে কথা বলেছে সেই কথার কারণে ছাত্র বৈষম্যের সমর্থন দেওয়ার পরে বাংলাদেশে অগাস্টের এই বিপ্লবের পর আজকে বিশ্বানন্দিত ডক্টর ইনোসে রাজকের এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা আজকে ইতিহাস বলতে চাই না শুধু মনে করি দিতে চাই শেখ হাসিনা অহংকার করে বলেছেন পালাই না পালাবেন আপনারা কিন্তু আজকে বাংলাদেশে আপনি নাই ডক্টর ইনু যে ব্যক্তিটা বিশ্বের দরবারে বাংলাদেশের মানুষকে মাথা উঁচু করিয়ে বিশ্বনন্দিত উপায় নিয়ে এসেছিল তাকেও আপনি আঠারো তলায় লিফ্ট ছাড়া আজকে পায়ে হেঁটে আপনি মামলা হাজিরা দিতে হয়েছিল কিন্তু আপনি আজকে নাই একটি বন্দি শিবির হোক আরামে হোক দিল্লিতে আছেন কিন্তু আজকে আমাদের সেই প্রিয় অহংকারের যিনি অহংকার কোনোদিনও করেন নাই সে প্রিয় নেতা আজকে মিশরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কিন্তু আমি শেখ হাসিনার ইতিহাস তুলে ধরতে চাই না আমি প্রসঙ্গে কথা বলতে চাই ভারত প্রসঙ্গে আমি কথা বলতে চাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন ইচ্ছা করলে ক্ষমতায় পাকা করে নিতে পারতেন কিন্তু সেদিন উনি আন্তরিকতার সেই সবকিছু কিছু গ্রহণ করে সেই জিয়াউর রহমান আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসে বাংলাদেশের বিশ্ব দরবারে জিয়াউর করেছেন বিশ্বের মুসলিম দরবারে গঠন করে ইতিহাসে একজন সুন্দর শাসক এবং গণতন্ত্রের সপক্ষের লোক হিসেবে পরিচিত লাভ করেছেন কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের দোষেরা সেদিন ষড়যন্ত্র করে সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যিনি কালুর ঘাট পেতার কান্ড থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে সেই ইতিহাসকে মুছে ফেলতে চেষ্টা করে তাকে চট্টগ্রাম সার্কিট হাউজে নিম্নমে হত্যা করার ষড়যন্ত্রের সাথেও আওয়ামী লীগ সেদিন জড়িত ছিল আজকে তাই আমরা স্পষ্ট করে বলতে চাই কোথা থাকাকালীন শহীদ